এখানে হচ্ছে কি আমি নিয়েছি বিফের তিনটা কারি, হ্যাঁ, বিফ কোরমা, বিফ লাল ভুনা, বিফের কালা ভুনা। হ্যাঁ ভাই, নিজের টাকায় খাই, এই জন্য তাইরে নাইরে নাই, কোনো কিছু বলতে কোনো কিছু বাধে না, এটা তো তোমরা বুঝোই। তো বিফ যেরকম হচ্ছে মনে করেছিলাম যে এখানে হয়তো বা হচ্ছে গিয়ে একবারে রান্না করে থাকে, মানে ডেকচি ধরে হচ্ছে রান্না করে, ব্যাপারটা আসলে সেরকম না, কারণ আমিও তো রেস্টুরেন্ট বিজনেস অনেক দিন থেকেই হচ্ছে গিয়ে বোঝার চেষ্টা করি। এই যে এইটা হচ্ছে গিয়ে বিফের কোরমা, ওরা ওই পোর্শন ধরেই রান্না করেছে। পোর্শন ধরে রান্না করা বুঝো তো, মানে হচ্ছে বিফ হচ্ছে হাফ ডান অবস্থায় হচ্ছে কি ওরা রেখে দেয়, যখন যে যেটা অর্ডার করে। মানে তুমি যদি লাল ভুনা বলো তাহলে লাল ভুনার মতো করে রান্না করে দিবে, কালা ভুনা বললে কালা ভুনার মতো করে রান্না করে দিবে ওই মশলাপাতি দিয়ে, আর বিফ কোরমা বললে হচ্ছে কোরমার মতো রান্না করে দিবে। মানে আসলে সত্যি কথা বলতে যেইসব হোটেলে প্রতিদিন এক ডেক দুই ডেক হচ্ছে গিয়ে বিফ বিক্রি হয়ে যায়, তারা তো ডেক ধরেই রান্না করবে। আর যাদের হচ্ছে এরকম বিক্রি হয় না, তারা হচ্ছে নতুন সিস্টেম শুরু করেছে এরকম পোর্শন, ওই হাড্ডি মাংস সহ হচ্ছে গিয়ে পাঁচ ছয় টুকরা থাকে আর কি, মানে এক পোর্শন যতটুকু হয়, হয়তো বা একশো গ্রাম বা তার কম বা তার বেশি, ঠিক বলতে পারবো না। এই যে এইটা হচ্ছে গিয়ে কালাভুনা। হ্যাঁ, এই যে কালাভুনাটা নিয়ে নিলাম। কালাভুনাটার রং পুরোপুরি কালা হয়নি, মানে লালচে কালো টাইপের আর কি। তো যাই হোক, মানে একটু চেখে দেখা। কিন্তু মানে আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে এখন পর্যন্ত হচ্ছে প্রায় কয়েকটা পদ হচ্ছে খেয়ে ফেলেছি। বিফ তো এক আইটেম দিয়েই তো হচ্ছে দুই প্লেট মেরে দেওয়া যায়, তাই না? কিন্তু এখন পর্যন্ত আসলে তৃপ্তি নিয়ে খাওয়া বলতে যেটা বোঝায়, মানে আমি তো বুঝতেই পারছি যে বিল তো কম আসবে না, তো এতগুলো টাকা দিয়ে হচ্ছে গিয়ে খাচ্ছি, মানে যেটা হচ্ছে সত্যি কথা বলতে কি, আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি বিলং করি আমাদের তো অনেক হিসাব নিকাশ করেই চলতে হয়। তো তুমি যদি একটা রেস্তোরাঁয় যে ভাত ভর্তা এই চিংড়ি, তারপরে হচ্ছে গিয়ে আর কি খেলাম, ওই কাজলি মাছ, এই জিনিসগুলো খেয়ে যদি তোমার হচ্ছে গিয়ে বিল চলে আসে হচ্ছে গিয়ে দুই তিন হাজার টাকা, তাহলে হচ্ছে এক একজনের ভাগে তো অনায়াসই হচ্ছে বারোশো পনেরোশো টাকা করে হচ্ছে গিয়ে বিল আসবে, তাই না? এই টাকায় তো হচ্ছে গিয়ে বুফেও খাওয়া যায়। বুফের মধ্যে তো হচ্ছে বেশ কয়েকটা আইটেম হচ্ছে গিয়ে ভালো থাকে। হ্যাঁ, বারোশো পনেরোশো টাকায় কিন্তু উত্তরার মধ্যে বেশ ভালো ভালো বুফেই হচ্ছে খাওয়া যায়। আবার এখানে যে তুমি শুধুমাত্র এক আইটেম দিয়ে হচ্ছে গিয়ে ভাত খাবে, তাহলেও তোমার বিল, এই যে কাজুলি মাছ দিয়ে যদি তুমি ভাত খেতে চাও তোমার হচ্ছে পাঁচশো ছশো টাকা হচ্ছে বিল চলে আসবে। বিফ দিয়ে ভাত খেতে চাও তোমার বিল হচ্ছে গিয়ে চারশো সাড়ে চারশো টাকা বিল চলে আসবে। তো এখানে তোমার এই জুলেখাকে নিয়ে তুমি হচ্ছে গিয়ে কয়বারই বা এই রেস্তোরাঁয় যাবে? এই আজকে যেমন আমি গেলাম, এখন যদি তোমার হচ্ছে গিয়ে জুলেখা, বানেসা, নসিমন, করিমন চারজন থাকে বিবি, তাহলে এক একদিন এক একজনকে নিয়ে এখানে এসে খেতে পারো, কিন্তু তুমিও মনে হয় বিরক্ত হয়ে যাবে। আলটিমেটলি আমি যেটা বোঝাতে যাচ্ছি, এইরকমভাবে না এই রেস্তোরাঁগুলো আসলে কতদিন সার্ভাইভ করতে পারবে সেটা আসলে এই রেস্টুরেন্ট মালিক কর্তৃপক্ষ ওরাই জানে। এই বাংলা খাবারকে যদি হচ্ছে এরকম ফাইন ডাইনিংয়ে নিয়ে যাওয়ার কোনো কারিগর বাংলাদেশে থাকে, সে তারা হচ্ছে ওই স্টার স্টার কাবাব ওই গ্রুপটাই, হ্যাঁ, ওই কস্তুরি, স্টার কাবাব, এরকম যারা হচ্ছে গিয়ে মোটামুটি নাম করে ফেলেছে তারাই।